নিজেকে গর্ববোধ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো এমন ব্যক্তিত্ব অনুষ্ঠানে থেকে নিজেকে গর্ববোধ করছি। আপনারা সবাই এই ফুটবল টুর্নামেন্টটা যাতে সফলভাবে শেষ হয়, একটু জোর জোর করতালি বা জোর হাত দিচ্ছি আমি। আপনারা এই অনুষ্ঠান, এই ফুটবল টুর্নামেন্টে কেউ ব্যক্তি আক্রোশ রাখবেন না, সাথে সাথে হাল ধরে সবাই এই অনুষ্ঠানের জন্য সফলতা কামনা করি। কি বলেন, পারবো ইনশাআল্লাহ? সেই সাথে সাথে শান্তি কমিউনিটি সেন্টারের পরিবার এবং ওনার এই বয়সে এসে উনি খেলাধুলা করতেন, একসময় ওনার খেলা দেখছি আমরা ছোট ছোট, আমি ওনাদের খেলা দেখে আমরা কিন্তু খেলা জগতে এসেছি। ওনার ফ্যামিলির জন্য, ওনার জন্য, ওনার যে সন্তান আছে ওখানের জন্য, সবার জন্য আমরা দোয়া করব ইনশাল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।
মাহমুদ ভাই সুন্দর পরামর্শ দিয়েছেন। আসলে আপনার সাথে আসাতে এখানে আমরাও ধন্য আপনাকে পেয়ে। এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের উদ্যোক্তা কমিটির উদ্যোক্তা জনাব শহীদুল আলম মজুমদার সাহেবকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমাদের এই খেলার পরিচালনার মেইন উদ্দেশ্য হলো, আমরা দীর্ঘ 16টা বছর আমরা মাতৃভাষা খেলতে পারি নাই, স্বৈরাচারী হাসিনা সরকার। আমরা এখন আমরা সবাই মিলে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টটা দেওয়ার উদ্দেশ্য হলো আমরা সবাই একতা থাকা, একতাবদ্ধ থাকা এবং সবাই আমরা পঞ্চগ্রামে এটাই খেলা প্রমাণিত হবে যে আমরা সবাই এক ভাই ভাই, সবাই জিয়া পরিবারের সদস্য। এই জন্য আমরা এই খেলাটা আমার ছোটো ভাইরা সবাই এটা একটা উদ্যোগ নিয়েছি, আমরা উদ্যোক্তা হিসেবে আমরা আছি এবং ওনারা যারা খেলা উপভোগ করবে, খেলবে, সবাই সুন্দর করে এই খেলাটা যেন সুন্দর হয়, সার্থক হয়। যেহেতু আমাদের জিয়াউর রহমান দল এই খেলাটা স্মৃতি সংসদ হিসাবে জিয়া হিসাবে যখন পরিচালনা করার জন্য সবাইকে দায়িত্ববোধ নিয়ে এই খেলাটা যেভাবে হোক আমরা এটা এইটাকে থেকে উপজেলা মেহমান আসবে, উপজেলা ইউনিয়নের আমাদের আহ্বায়ক আসবে, উপজেলা আহ্বায়ক কমিটির এই নুর আহমদ মজুমদার আসবে, তারপরে আলমগীর বি আসবে, কবির সরকার আসবে, ইউনিয়ন থেকে আহ্বায়ক সদস্য হিসেবে আসবে, এরাও অতিথি হিসাবে ওই দিন উদ্বোধন থাকবে। সবাই যেন সবাই উপস্থিত দেখি যেন তারা খুশি হয়ে যায় এবং খেলাটা যেন যেভাবে হোক, আমরা যেভাবে আমার নিজে কষ্ট করি হলো এটা কোনোরকম কোনো উশৃঙ্খলা যখন না হয়, যেন মান সম্মানের একটা প্রশ্ন আসি যাবো। কাছারি বাজার এই খেলা নিয়ে যদি কোনো উশৃঙ্খলা হয়, সারা বাংলাদেশে আমরা এই খেলাটা উপভোগ করবো সবাই। ফেসবুক এখন তো স্ট্যাটাস দেবো না, ফেসবুক সাইড দিয়েছে কাছারি বাজারে এই খেলা নিয়ে মারামারি হয়েছে, ধরাধরি হয়েছে, এটা আমরা মান সম্মান একদম নষ্ট হয়ে যাবে। আশা করি সবাই এই খেলাটা নিয়ে যেভাবে সুন্দর করি এই খেলাটা একদম সার্থক হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রফিক আলম মজুমদার সাহেব। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন, যার কথা না বলে নয়, আমরা যেখানে বসে আছি এই শান্তি কমিউনিটি সেন্টারের মালিক আপনারা জানেন, উনি ফেনী জেলা ক্রীড়া সংস্থার সাবেক সদস্য, বর্তমানে সাবেক সদস্য, এবং তিনি আপনারা আরো জানেন না, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে নামে টুর্নামেন্টটা হতে যাচ্ছে, এই টুর্নামেন্টের সর্বপ্রথম উদ্যোক্তা, যার উদ্যোগে আমরা উৎসাহিত হয়ে আজকে এখানে একত্রিত হয়েছি ট্রফি উন্মোচন করার জন্যে এবং ড্রয়ের জন্যে। সেই আমাদের মহান ব্যক্তি, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব আবুল কালাম পাটোয়ারিকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নামে আজকে কাচারি বাজারে আমাদের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করতে গিয়ে আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আমার ছোট ভাইয়েরা এবং ভাতিজারা, তোমাদেরকে আমি বক্তব্য আকারে বলবো না। আমার এখন একটু ভয় হচ্ছে। ভয় কেন হচ্ছে? যে গত দুদিন আগে, 3 দিন আগে একটা টুর্নামেন্ট হয়েছিল বাংলা বাজার, ওরাও আমাদের মতো জাঁকজমক করে ফুটবলটা শেষ করার সময় ছিল, কিন্তু 10টা ছেলে করে নাই, মাত্র একটা ছেলে করেছে। এখন যে আমরা ভয় পাচ্ছি এটাই, আমি এই টুর্নামেন্টটা করার উদ্দেশ্য হলো যে আমার এই এলাকার এই পঞ্চগ্রামে আজকে দীর্ঘ 16 বছর আমরা কথা বলার সুযোগ পাই নাই, আমাদের ছেলেরাও পায় নাই, তোমরা হয়তো অনেকেও দেখো নাই, উপরে মঞ্চে যারা আছে তাদের স্মরণ আছে, আমরা কোনো কথা বলতে পারিনি। যে আমি চিন্তা করলাম আজকে যদি আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে যদি আমি এই টুর্নামেন্ট করে, আমরা পঞ্চগ্রাম একটি ঐক্যবদ্ধ সবসময় ছিলাম, আমরা চাই আমরা একে অপরকে এই টুর্নামেন্টের মাধ্যমে আমরা সবাই সাথে পরিচিত হব। আগামী জীবনে আমাদের জন্য এটা একটা সুখময় কামনা হবে। আমরা যেহেতু আমরা আজকে আমাদের মরম মিন্টু যে আমাদের কাকা যে এখানে ছিল, আমাদের পঞ্চগ্রাম থেকে একজন নেতৃত্ব দিয়েছে, আজকে আমরা পঞ্চগ্রাম থেকে নেতৃত্ব হারিয়ে ফেলেছি। আমরা চাই আমরা পঞ্চগ্রাম এক হইয়ে আমরা যুব সমাজ, ছাত্র সমাজ, শ্রমিক দল, সব স্বেচ্ছাসেবক দল সবাই মিলে আমরা একত্রিত হলে আমাদের একে অপরকে আমরা চিনব, আমার একে অপরের প্রতি আন্তরিকতা, ভালোবাসা বাড়ার জন্য এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, আমাদের রফিকুল আলম মজনু সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য আজকে আমরা একত্রিত হয়ে আমরা আগামী দিনে আমরা মজনু সাহেবের পক্ষ হইয়া আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করব, এই আশা আমার ছিল। এবং আমি সর্বশেষ তোমাদেরকে বলবো, আমাদের এই পঞ্চগ্রামের ছেলেরা যদি তোমরা ভালোভাবে এই খেলার টুর্নামেন্ট শেষ করতে পারো, আমরা আগামীতে আরও ভালো এই টুর্নামেন্ট দিব। আমার ছোটো ভাই পিন্টু বলছিল ওদের এখানে মাঠ, ওদের তো পুরাটাই ওদের, ওখানে অনেক বড় মাঠ হতো, কিন্তু আমরা আসলে মনে করছিলাম যে ছোট্ট একটা ছোট্ট পরিষদে আমরা এই টুর্নামেন্টটা শেষ করব। যখন জিয়াউর রহমানের নামে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে দেওয়ার পরে সবাই আমরা ছেলেরা কথা বলতে পারে নাই, এখন একটু ছেলেদেরকে একটু জাগ্রত হইয়া এখন উৎসাহ আরও বেশি দেখার আমাদের কাছে, আমাদের সাথে সহযোগিতার হাত আরও বাড়িয়ে দিয়েছে। সবাই বলতেছে আমরা থাকবো, যে আমাদের কাছে আসলে আনন্দ লাগে। আমাদের টুকটাক যে সমস্যাগুলো ছিল, মানুষ বলতে ভুল থাকে, আমরা হয়তো ভুল করেছি, হয়তো সিদ্ধান্ত ভুল হয়েছে। আমরা সর্বশেষ আমি আমার ছোট ভাই রিপন আহ্বায়ক করে জিয়া আছে, ওকে পরিচালনা কমিটি ইয়ে করে আমরা একটা কমিটি করেছিলাম, সেখানে ভুল ত্রুটি যা কিছু হয়েছে আমরা সবগুলো ভুল ত্রুটি শুদ্ধ করে আমরা চাই আমরা এই জিয়ার পরিবারের নামে যে টুর্নামেন্ট দিয়েছি এই পরিবারের নামে যেন আগামীতেও আরও সুন্দর করতে পারি এবং আমরা সবাই ঐক্যমত্য থাকে আমরা সবাই যারা আমি তোমাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, যারা কমিটিতে আসো তাদেরকে বলছি, স্বেচ্ছাসেবক দলে যারা আছো তাদেরকে বলবো তোমরা একটু ধৈর্য ধরবা। বাইরে থেকে যদি মেহমান আসে উচ্চ শৃঙ্খল কথা বলবে। আমি যখন ফুটবল খেলেছি এই ছোটো ভাই কপিল বলেছে অনেকে আগের বাইরে গালাগালিও করেছে, আমাদেরকে গালাগালি করতে পারে। তোমরা যারা স্বেচ্ছাসেবক থাকবা তাদেরকে সুন্দর মতো বুঝিয়ে বলবা, ভাই এই আচরণ করিও না, ঠিক আছে। আমরা এই কারণে আমাদের কোনো টিমও রাখি নাই, কারণ এখানে তখন পক্ষে বিপক্ষ হয়ে যেতে পারে, এই কারণে আমরা টিম রাখি নাই। আমরা সুশৃঙ্খলভাবে খেলাটা শেষ করতে চাই। আমরা সবাই, আমি চাই সবাই, হয়তো আমি ভুল করেছি, নাহলে কমিটি কেউ ভুল করছে, এটা মনে না রাখি সবাই ঐক্যবদ্ধভাবে এই টুর্নামেন্টটা শেষ করব। আমি তোমাদের প্রতি আমার আকুল আবেদন রেখে আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম
ধন্যবাদ আবুল কালাম পাটোয়ারি। আসলে 17 বছর এই ফ্যাসিস্ট সরকার আমাদের টুটি চেপে ধরেছিল, এখন হয়তো কথা বলার সুযোগ আছে, যার কারণে আমরা বলতেছি। আমরা সবাই জানি, আমরা সবাই জিয়া পরিবার, আমরা একজনের সাথে আরেকজনের ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, হয়তো আপনারা জানেন আমাদের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান টুর্নামেন্টের আহ্বায়ক আমাদের রিপন পাটোয়ারিকে তার বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। রিপন পাটোয়ারির বক্তব্যের পরে আমরা ট্রফি উন্মোচন করবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সম্মানিত উপস্থিতি, সালামু আলাইকুম। আসলে আজকে বক্তব্য দিয়ে আপনাদেরকে বিরক্ত করব না। বক্তব্যের মাধ্যমে সবাই আপনাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন সবাই। আর আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। বিশেষ করে যারা আছেন সবাই মিলে আজকে ট্রফি উন্মোচন এবং কি ড্র, এই জন্য সবাই অনেকক্ষণ অপেক্ষা করতেছেন, সেই জন্য আপনাদের কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি বেশি দেরি হওয়ার জন্য। সেই জন্য আমি আর কোনো কথা বলবো না। এখন ট্রফি উন্মোচনের জন্য আমরা আয়োজক কমিটি যারা আছেন সবাই এবং কি যারা এই অতিথি আছেন এবং উদ্যোক্তা আছেন, আহ্বায়ক আছেন, সবাই আসলে আমি ট্রফি উন্মোচনটা করতে পারি সবার অনুমতিক্রমে। কি বলে আমি আমার বক্তব্য শেষ করে ট্রফি উন্মোচনের জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
যার যে যে।